নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি আপনাদের সাথে রিক্তা, আমার একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখুন, এখন প্রায় সকাল 10:30 11টা মতো বাজে। আকাশে ছিল উপরে সূর্য, আর চতুর্দিকে কিন্তু মেঘও ছিল এবং এরকম সুন্দর আকাশও ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে ছিল। তো যাই হোক, তারপর আমি এখানে বসে গিয়েছি এক গ্লাস জল নিয়ে। আজকে যেহেতু শনিবার ছিল, বাচ্চারা সবাই টিউশনি পড়তে গেছিলো আর আমি তখন একা একা বসে এই যে আমার মতো জল খেয়ে নিচ্ছি। সকালবেলা আমার জল খাওয়া অভ্যাসটা আপনারা তো কম বেশি সবাই জানেন। আমার সকালবেলা জল খাওয়াটা এবং আমি এইভাবে নিজের সময় একটু নিজের মতো করে কাটাই আর কি। তো যাই হোক, আমি সকালবেলা জল টল খেয়ে সকালবেলা কাজকর্ম সব সেরে এবার চলে এসেছি আমার ব্রেকফাস্টে। আর আমি আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম দই দিয়ে মুড়ি দিয়ে। আমার টক দই আর মুড়ি খেতে হেব্বি লাগে। তবে হ্যাঁ, হালকা একটু গুড়ও দিতে পারেন, আমি গুড় অ্যাড করেছিলাম, কিন্তু এ খুব যে মিষ্টি তা না, হালকা, বেশ ভালো লেগেছিলো খেতে। তো তারপরে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার তো নিরামিষই হবে। আর আমি একটা নতুন recipe বানাবো, ধোকলা বলুন আর ধোকা বলুন। তো আমি ধোকলাই বানিয়েছিলাম, কিন্তু সেটাকে আমি একটু নিজের মতো করে একটু গ্রেভিও বানিয়েছিলাম। চলুন আজকে দেখাবো সেই recipe টা। তো আমি এখানে কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে, যেন কোনো রকম ওর ভিতরে বাল্ব বা কিছু যেন না থাকে। তারপরে হলুদ, লবণ, স্বাদ মতো একটু জিরে পাউডার দিয়েছিলাম, একটু গুড় দিয়েছিলাম আর টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফ্যাটানোটা কিন্তু এর মেন, যত সুন্দর ফ্যাটানো হবে তত সুন্দর স্পঞ্জি হবে কিন্তু। তারপরে আর একটু জল, অল্প অল্প করে কিন্তু জলটা অ্যাড করতে হবে, তবে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে। তারপরে আমি একটু ইনো পাউডার দিয়েছিলাম যাতে আর একটু সুন্দর যেন স্পঞ্জি হয় ওই জন্য। এটা না অনেকে ধোকলা হিসেবেও খায়, আমি ধোকলাই বানিয়েছিলাম, কিন্তু আমি আজকে যেহেতু শনিবার তাই একটু গ্রেভিও করে নিয়েছিলাম। তো চলুন, এটা আমি আমার মতো করে বানিয়েছিলাম। এই যে এবার ভাপ দিতে বসিয়ে দিয়েছি।
এবার ভাপানো হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। চলুন এবার আপনাদেরকে কেটে দেখায় কেমন স্পঞ্জি হয়েছে। দেখুন কি সুন্দর স্পঞ্জি হয়েছে এবং এটা এইভাবেই খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এরপর একটু যদি কোনো কিছু একটু মানে সস বা কোনো চাটনি থাকে তার সাথে দারুণ লাগবে, কিন্তু আমি আজকে একটু এটাকে নিজের মতো করে একটু ঝোল করে বানিয়েছিলাম। চলুন সেই recipe টাও শেয়ার করব আপনাদের সাথে। দাঁড়ান দেখাই কতটা স্পঞ্জি হয়েছে। কেটে নিই আগে সুন্দর করে, তারপরে দেখাবো। দেখেছেন কি সুন্দর হয়েছে না? এটা এভাবে খেতেও খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি আজকে একটু এটাকে নিজের মতো করে বানাবো। তারপর আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু, আর ছিল একটু আদা আর চারমগজ। এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর যে ধোকলাগুলো আমি ওখানে বানিয়েছিলাম সেগুলোকে আমি হালকা এই যে ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু শুধু চাটনি দিয়ে খেতেই ভালো লাগে, কিন্তু আমি আজকে নিজের মতো করে একটু ঝোলও বানিয়ে নিয়েছিলাম। কড়াতে সাদা তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর ভিতরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে লবণ, মিষ্টি, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবার জল ঢেলে দেবো। যে জল ফুটে উঠবে তারপরে কিন্তু আমি ওই ধোকলা বা ধোকাগুলোর ভিতরে দিয়ে দেবো। দেখেছেন কি সুন্দর হয়ে গিয়েছে না? খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একবার আপনারা এরকম বানাতে পারেন। তারপর আমি হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা আজকে যেহেতু শনিবার ছিল, নাচের ক্লাসে চলে গেছিলাম মেয়ের। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকবেন। আপনাদের সাথে এরকম অনেক গল্প করার আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।